আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম ২০২৫-২৬ শিক্ষাবর্ষের ভর্তি সিস্টেমটা কি? প্রাথমিক আবেদন শুরু হবে ২৪ জুলাই থেকে ৯ আগস্ট পর্যন্ত। সর্বনিম্ন কলেজ চয়েস দিতে পারবেন ৫টা, সর্বোচ্চ ১০টা। আবেদন ফি নেবে ২২০ টাকা। এর সাথে অনলাইনের ফি সহ ৩০০ টাকা, এর কম বেশি হতে পারে। প্রথম পর্যায়ে ফল প্রকাশ হবে ২১ আগস্ট রাত ৮টার দিকে। প্রথম পর্যায়ে নিশ্চয়ন করতে হলে আপনাকে আসতে হবে ২৫ আগস্ট রাত ৮টা পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হবে ২৬ থেকে ২৮ আগস্ট। দ্বিতীয় পর্যায়ে ফল প্রকাশ হবে ২১ আগস্ট রাত ৮টায়। তৃতীয় পর্যায়ে আবেদন শুরু হবে ৫ থেকে ৮ সেপ্টেম্বর পর্যন্ত এবং ফল প্রকাশ হবে ১০ সেপ্টেম্বর রাত ৮টায়। সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ হবে ১৪ সেপ্টেম্বর। ভর্তি শুরু হবে ১৫ থেকে ২৮ সেপ্টেম্বর পর্যন্ত। ক্লাস শুরু হবে আগামী ৩০ সেপ্টেম্বরে। প্রাথমিকভাবে আপনারা যখন আবেদন করবেন তখন আপনাদের অবশ্যই দেখে নিতে হবে যে আপনি যে কলেজে চয়েস দিতে চাচ্ছেন সেই কলেজে আপনার পয়েন্ট অনুযায়ী সিট অ্যাভেলেবেল আছে কিনা। তো আমরা ওটা কিভাবে দেখব আমরা একটু দেখে নিই। অনলাইনে যাবেন, xiclassadmission.gov.bd-তে যাবেন, যে নিচেই দেখেন কলেজ ওভারভিউ। এখান থেকে আমি যে বিষয়টা আমি একটু প্রাথমিকভাবে দেখাই দিই। ধরেন যশোর MM কলেজে আপনি কলেজ চয়েস দিবেন। এখন এখানে যে বিষয়টা বলছে, সায়েন্সে সর্বনিম্ন পয়েন্ট 5.00। এখানে বিষয়টা আপনার অবশ্যই দেখে নিতে হবে যে আপনার যে কলেজে আবেদন করছেন সেই কলেজে আপনার পয়েন্ট অনুযায়ী চান্স হবে কিনা। এখানে আপনার 5.00-র নিচেই হলে আপনি এই কলেজে সায়েন্সে আবেদন করতে পারবেন না। এখানে সিট সংখ্যা আছে ৫৫৯টি এবং বিজনেসে সর্বনিম্ন পয়েন্ট লাগবে 4.50, সিট সংখ্যা ১৮৪টি। আর হিউম্যানিটিস মানে মানবিকে আছে সর্বনিম্ন পয়েন্ট 4.50, সিট সংখ্যা ১৮৪টি। এখান থেকে আপনি বাংলাদেশের সব যে সিস্টেমটা এখান থেকে দেখতে পাবেন। এখন আমরা যদি মাগুরায় দেখি, মাগুরা সরকারি কলেজের ব্যাপারটা এখানে দেখতে পাচ্ছেন। মাগুরা সরকারি কলেজের সায়েন্সে সর্বনিম্ন পয়েন্ট 4.00, সিট সংখ্যা ২৯৪টি। আর্টসে সর্বনিম্ন পয়েন্ট 3.50, বরাদ্দকৃত সিট সংখ্যা ৩৫৯টি এবং বিজনেস স্টাডিজের হচ্ছে 3.50, সিট সংখ্যা ২৮৪টি। এইভাবে আপনারা দেখে কলেজ চয়েস দিবেন। এখানে কলেজ চয়েস সর্বনিম্ন ৫টা দেওয়া যাবে, সর্বোচ্চ ১০টা। এখন আমরা দেখে নিব আবেদন পদ্ধতিটা কি। প্রাথমিকভাবে এই অপশনটা দেখতে পাবেন, এখানে লগ ইন অপশনে চাপ দিবেন। দেওয়ার পরে আপনার যদি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনার ফোনে একটা মেসেজ দিচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, সেটা দিয়ে লগ ইন করতে হবে। আর যদি সেটা না থেকে থাকে তাহলে আপনাকে সাইন আপ করতে হবে। এখানে যে ব্যাপারটা বলছে আপনি একটু দেখেন, আপনি কি অ্যাকাউন্ট নেই, যদি না থাকে তাহলে সাইন আপ করতে হবে। এখানে প্রথম অপশনে আপনাকে রোল দিতে হবে, দ্বিতীয়টায় বোর্ড, যে বোর্ড থেকে পাশ করেছেন সেটা এখানে দিতে হবে। তারপরে পাশের সাল, registration number, mobile number, confirm mobile number দিয়ে এখানে টিক দিয়ে সাইন আপ করতে হবে। করার পরে এখানে আপনার যে অপশনে আপনাকে নিয়ে যাবে, board student, Bangladesh open university student এবং অন্যান্য সার্টিফিকেট হোল্ডার। এখানে আপনারা যারা জেনারেল থেকে পাশ করেছেন আপনারা দিবেন বোর্ড স্টুডেন্ট। তারপরে যারা ওপেন ইউনিভার্সিটি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন তারা দেবেন বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি স্টুডেন্ট। আর বাদ বাকি যেসব প্রতিষ্ঠান আছে, যেসব বোর্ড আছে সেই বোর্ডের ক্ষেত্রে 3 নম্বর অপশন চুজ করবেন। এখানে যে বিষয়টা বলছে শিক্ষার্থীর ধরন, এখানে আমরা বোর্ড স্টুডেন্ট দেওয়া আছে, বোর্ড নির্বাচন করুন, পাশের সাল, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দিয়ে সাবমিট দিবেন। দেওয়ার পরে যে অপশনটা আসবে এখানে আপনাকে ক্যাপচার কোড উঠাইতে হবে, উঠাই জমা দিতে হবে। দেওয়ার পরে শিক্ষার্থীর বিস্তারিত ঠিকানা এখানে আসবে, নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, ধর্ম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার নিশ্চিত করেন, একই মোবাইল নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, সমস্যা নাই। তারপরে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে SMS এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড যাবে। একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড যাবে, সেটা থেকে আপনি এখানে লগ ইন করতে হবে। আপনাকে এখান থেকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনি এই অপশনটি দেখতে পাবেন। তারপরে যদি আপনি বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি থেকে পাশ করে থাকেন, পাশের সাল, রোল নাম্বার, জিপিএ দিয়ে জমা দিন। তারপরের অপশন তো আমরা একবার বলে দিয়েছি, জেনারেলের ক্ষেত্রে এটা একই। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এরকম একটা মেসেজ হবে, সেই মেসেজ দিয়ে সাইন ইন করতে হবে। করার পরে আপনি আপনার পাসওয়ার্ড নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিতে পারবেন 8 ডিজিটের। এবার আপনার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। অ্যাকাউন্টের এই সাইডে দেখতে পাবেন কলেজ অনুসন্ধান। কলেজ অনুসন্ধানে ক্লিক দিয়ে প্রাথমিকভাবে বোর্ড নির্বাচন করতে হবে, জেলা, থানা, কলেজের নাম দিয়ে। এখানে আপনি সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 10টা কলেজ চয়েস দিবেন। আপনি যদি কলেজ না পেয়ে থাকেন অবশ্যই ইন নাম্বারের সাহায্য নেবেন। ইন কোড দিলে অবশ্যই আপনার কলেজের নাম শো করবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা প্রথমে যেটা বলে দিয়েছিলাম যে কোন কলেজে কতগুলো সিট আছে সেটা দেখার জন্য।
এখানে কলেজ চয়েস দেখতে পাচ্ছেন, কলেজ চয়েস কীভাবে দিতে হবে। এই যে এখানে তিনটা কলেজ চয়েস দেওয়া হয়েছে। এখানে এই এসকিউ কোটা, এসকিউ কোটা হচ্ছে বিশেষ কোটা, যদি আপনার বিশেষ কোটা থাকে তাহলে টিক দিতে হবে। SEQ1 EQ কোটা হচ্ছে শিক্ষা কোটা, মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের কোটা। তারপরে যেটা আছে EQ2 শিক্ষা কোটা, দপ্তর সংস্থা। আপনার যেটা আছে সেটা টিক দিতে হবে, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই, বাদ দিয়ে দিবেন। এরপরে যেটা আছে কোটা নির্বাচন করেন, যদি ফ্রিডম ফাইটার কোটা থাকে অবশ্যই ফ্রিডম ফাইটারে টিক দিতে হবে। এরপরে যে অপশনটা আবেদন সাবমিট করুন, আবেদন সাবমিট করার পরে এগিয়ে যান, ঠিক আছে। টাকা পেমেন্টের সিস্টেমটা আমরা একটু দেখে নিব। বাম পাশে দেখতে পাবেন আবেদন ফি জমা দিন। এরপরে সোনালী ব্যাংক অথবা যে কোনো একটা গেটওয়ে থেকে মাধ্যমে আপনারা করতে পারবেন। এই যে বিকাশ গেটওয়ের মাধ্যমে, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন আপনি। এখানে পেমেন্ট হওয়ার পরে সাকসেসফুল হয়ে যাবে আবেদন, তারপরে আপনার পরবর্তী ধাপের জন্য অপেক্ষা করতে হবে। ভিডিও থেকে কোনো উপকার পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ।